সাজিয়ে গুছিয়ে রেখেছে। ঠিক দেখবেন হয় উনত্রিশ তারিখ, নয় দেখবেন এক তারিখ প্রধানমন্ত্রী যেদিন এখানে থাকবেন সেই দিন সকালবেলা হই হই করে বলবে দেখো ধরেছি ধরেছি।
প্রধানমন্ত্রী আসা অবধি
দেখুন, সপ্তর্ষি ভুলে গেছে নিরাপদবাবুকে বিধানসভায় মার খেতে হয়েছিল ওখানকার মেয়েদের কথা বলেছিলেন বলে, আমি একটু মনে করিয়ে দিলাম, এটা অরূপের মনে নেই।
ওটা কি, এটা কি রামবাম জোট?
এবার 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 জোট ফোট ছেড়ে দাও, ফ্যাক্ট।
এটা কি, এটা কি ফুটকি ট্রান্সফার হচ্ছে?
আচ্ছা এবার শোনো দিদি, আপনার শোতে আমি একটা ঘোষণা করতে চাই, আমি দায়িত্ব নিয়ে অভিযোগ করছি, আপনি দেখবেন এরা শাহজাহানকে অলরেডি কেন নিজেদের জায়গায় রেখেছে, এরা জানে কোথায় আছে, ওকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ঠিক দেখবেন হয় উনত্রিশ তারিখ, নয় দেখবেন এক তারিখ প্রধানমন্ত্রী যেদিন এখানে থাকবেন সেই দিন সকালবেলা হই হই করে বলবে দেখো ধরেছি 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 বলে চলে আসবে।
প্রধানমন্ত্রী আসা অবধি এই গন্ডগোল জিয়ে রাখতে হবে। শঙ্কু অন এয়ার স্বীকার করলো, প্রধানমন্ত্রী আসা অবধি BJP এই দাঙ্গা, এই গুন্ডামি জিয়ে রাখবে।
দেখবেন প্রধানমন্ত্রী নামবেন, প্রধানমন্ত্রী নামবেন, এরা দেখবেন এরা হই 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 করে শাহজাহানকে নিয়ে বেরোবে।
প্রধানমন্ত্রী আসা অবধি BJP এই দাঙ্গা, এই গুন্ডামি জিয়ে রাখবে। পরিষ্কার হয়ে গেল, অন এয়ার শঙ্কু স্বীকার করলো যে প্রধানমন্ত্রী আসা অবধি এই গন্ডগোল, এই লুম্পেনগিরি জারি রাখবে।
কমপ্লিট নোংরা রাজনীতি, তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতি। আমরা আজকে আপনার রায়তে বলে যাচ্ছি, আপনি মিলিয়ে নেবেন। প্রধানমন্ত্রী থাকাকালীন শাহজাহানকে এরা গ্রেপ্তার করবে, মিডিয়ায় বড় বড় ডায়লগ দেবে, পুরো স্ক্রিপ্টেড প্ল্যানফুলি অপারেশন চলছে, প্ল্যানফুলি অপারেশন।
কিন্তু প্রধানমন্ত্রী তার নিজের নির্বাচনী কেন্দ্র বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে ছাত্রীকে ধর্ষণকারীকে গ্রেপ্তার করবে না, ধর্ষণকারীকে গ্রেপ্তার করবে না।
এবং এবং শুনুন, এই যে রাজীব কুমার বাবু গেছিলেন, এই যে বলতে দেবে না রাজীব, এই যে সত্যি বলছি বলে লাফাচ্ছে, পাঁচ ফোড়ন পড়েছে। শুনুন, এই যে রাজীব কুমার বাবু গেছিলেন, সেই দিন রাত্রেই তো বেটার ছেলেকে ধরে দেবে বলে ঠিক করে গেছিলেন, তারপর জেনেছেন প্রধানমন্ত্রী আসবেন, এখন তাকে কি যুক্তি দিয়ে কমব্যাট করবেন, সেই জন্য নে শাহজাহানকে এবার রেডি কর। আরে ভাই, এইটা আগে তদন্ত করতে হবে। শুনে রাখুন, শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর কারা কারা এতদিন শেল্টার
ওকেই তো ইডি ডিরেক্টর করে দিলে পারে, শঙ্কুকে ইডি
আমি
দিয়ে
ডিরেক্টর
একটু অশোকদার
রেখেছিলেন
করে দিলে পারেন।
কাছে আসবো।
তদন্ত হবে, কারা ওকে শেল্টার দিয়ে রেখেছিলেন তদন্ত হবে।
অশোকদা, অশোকদা, এই যে পরপর পরপর জনরোষ, পরপর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.